মানুষের অজ্ঞতাকে পুঁজি করে একদল গোষ্ঠী খেলে, মানে আপনাকে বোকা বানিয়ে তারা আপনাকে ঠকায়। এই দলের মধ্যে আপনার ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বিজ্ঞানী বা সায়েন্টিস্ট যারা আছে তাদেরও তারাও আছেন এখানে। মানে আপনি জানেন না, কিন্তু আপনাকে এই অজ্ঞতাকে আপনার কাজে লাগিয়ে আপনাকে ভয় দেখিয়ে ভীতি সৃষ্টি করে আপনাকে থেকে কিছু ফায়দা লুটায়। আপনি জানেন না, কিন্তু আপনাকে এমনভাবে কিছু বৈজ্ঞানিক বিশ্লেষণ দিয়ে আপনাকে বোকা বানানো হচ্ছে। তেমনি আবহাওয়ার ক্ষেত্রে, জলবায়ুর ক্ষেত্রেও একই ধরনের প্র্যাকটিস দেখা যায়। গতকাল রাতে এই শীতের সময় বৃষ্টি হয়ে গেল। এটা আমাদের নাতিশীতোষ্ণ এরিয়াতে সাধারণত শীতটা শুষ্ক, শুষ্ক শীত, আর্দ্রতা সম্পন্ন শীত না। তো এটাকে অনেক সময় হয়তো আমরা ভাববো যে অস্বাভাবিক পরিবর্তন, কিন্তু আমরা জানি যে সংজ্ঞায় যে আবহাওয়ার পনেরো থেকে বিশ বছরের গড় ফলকে জলবায়ু বলে। মানে পনেরো থেকে বিশ বছর পর পর একটু করে হলেও জলবায়ু চেঞ্জ হবে কোনো অঞ্চলে। তো কিন্তু পনেরো থেকে বিশ বছরের এই যে মাত্রা বা টাইমের ভিতরে যদি অস্বাভাবিক পরিবর্তন, সেটা হলো আলাদা বিষয়। যেমন বর্তমান বিশ্বে একদল বিজ্ঞানী বলে যাচ্ছে গ্রিন হাউস এফেক্ট। এই গ্রিন হাউস এফেক্টের কারণে মানে গ্লোবাল ওয়ার্মিং, মানে তাপমাত্রা বাড়ছে। এক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্ব আছে এবং আরেক দল গোষ্ঠী এটাকে স্বীকার করছে না। এখন আপনি ঠান্ডাভাবে চিন্তা করেন, পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত যা কিছু আছে একই আছে, কিন্তু হয়তো রূপ বদলায়। কারণ আমরা জানি কে শক্তিকে কোনোভাবে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে এক রূপ থেকে আরেক রূপ রূপান্তর করা যায়। তেমনি জলবায়ুটাও তাই আপনার এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হয়। হয়তো পৃথিবীর এক অঞ্চলে তাপমাত্রা বেশি বেড়ে যাচ্ছে, আরেক অঞ্চলে ঠান্ডা বেশি বেড়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু পৃথিবীর ভিতরেই আছে। তাই অনেক বিজ্ঞানী, একদল গোষ্ঠী যারা আহ দুর্নীতিগ্রস্ত বলা যেতে পারে বা যারা জ্ঞান পাপী বলা যেতে পারে, তারা এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে মানুষকে বোকা বোকা বানাচ্ছে। এতে করে কি এই বিজ্ঞানীদের সাথে একদল ব্যবসায়িক গোষ্ঠী আছে যারা তাদের সাথে রিলেটেড। কারণ এই ধরনের ব্যবসায়ীরা সাধারণত এই বিজ্ঞানীদেরকে আপনার অনেকটা কি বলবো ইনফ্লুয়েন্স করে তাদের মাধ্যমে ভুল দুর্নীতিগ্রস্ত আপনার ব্যাখ্যা বিশ্লেষণ প্রচার করে মানুষকে বিভ্রান্ত করে। এবং বিজ্ঞানীদের এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণে বা প্রচারে মানুষও ঠিক সেভাবে প্রভাবিত হয়, আতঙ্কিত হয়, ভীত হয়। এতে করে মানুষ ঠিক সেইভাবে তাদের তাকে নিজেদেরকে সামঞ্জস্য রাখার জন্য সেই ধরনের ব্যবস্থা করে। সাপোজ যদি বলে গ্লোবাল ওয়ার্মিং এর কথা, সেক্ষেত্রে মানুষ কিন্তু চেষ্টা করবে তাদের এসি বা ঠান্ডা করার জন্য এই ধরনের প্রোডাক্টস গুলা কেনার জন্য। তাহলে কি যারা এই ক্ষেত্রে যারা মোটামুটি বড় কংগ্লোমারেটস ব্যবসায়ী আছে, এসির বিজনেস ব্যবসায়ী, তারা কিন্তু তাদের লাভ হবে। তেমনি আরো কিছু বিষয় আছে, যেমন জামা কাপড়ের বিষয়েও তাই, পাতলা জামা কাপড় হয়তো তারা প্রচার করবে এই গ্লোবাল ওয়ার্মিং এ এই জামা কাপড় পরা ভালো, এই সুতা ইউজ করা ভালো, বিজ্ঞানীরা এটা বলেছে, আপনি সেভাবে কিনবেন। এই হচ্ছে বিষয়, মানুষের অজ্ঞতাকে পুঁজি করে কাজ করা আসলে। এর এর ফলে একটা গোষ্ঠী ব্যাপক লাভবান হচ্ছে ব্যবসায়িক মাধ্যমে, আর ওই বিজ্ঞানীগুলাও তারা তাদের দ্বারা এই ব্যবসায়ীর দ্বারা অর্থ পাচ্ছে। এরকম শুধু জলবায়ুর ক্ষেত্রে নয়, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম। আপনি যদি বলেন গ্লোবাল ওয়ার্মিং এর কারণে ওই যে মেরু অঞ্চলের পানিগুলো পা সরি বরফগুলো গলে গিয়ে আপনার সমুদ্রের উচ্চতা বাড়ছে, হাস্যকর বিষয়। হাস্যকর বিষয় না হলে আপনি মনে করেন পৃথিবীর যে পানির উচ্চতা একরকম ছিল সব জায়গায়, সব জায়গায় একরকম বলতে আগে যা ছিল তাই, কিন্তু এর অর্থ এই না যে পৃথিবী পুরোটাই ডুবে যাবে, পুরোটাই ডুবে যাবে, হয়তো চেঞ্জ আসতে পারে এক অঞ্চলে, কিন্তু এর বলে এর ফলে যে আপনার পুরোপুরি উচ্চতা বের হয়ে একটা দেশ ডুবে যাবে আসলে কিন্তু তা নয়।